রোল তৈরি করে দেখাবো, নরম সবজি রোল তুলতুলে, একদম সহজ রেসিপি। আমি যেভাবে বানাই সবসময় সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, যে কেউ বানিয়ে নিতে পারবে। তাহলে চলুন প্রথমে পুরটা তৈরি করে নিই। ভিতরের প্রথমে আমি তিনটা ডিম দিয়ে ঝুড়া করে নিলাম তেলের মধ্যে। এখন আমি একটা বাটিতে তুলে নিলাম, রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, প্রায় দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম, আর লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ, হলুদ। এতে করে সুন্দর একটা কালার আসবে। তারপর পানি দিয়ে একটু কষিয়ে নিলাম। গাজর আর বাঁধাকপি দিয়ে ভালো করে এটাকে আমি ভাজি করে নেব। আমরা যেরকম নর্মাল ভাজিটা খাই ঠিক ওইভাবেই করবেন, তবে এটাতে একটু হলুদ দিলে কালারফুল লাগবে। তারপর সেই ঝুরা ডিমটা দিয়ে দিলাম সবজির মধ্যে। তারপর লবণ দিয়ে দেবো একটু আর একটু। তারপরে এখানে আমি কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ গুলে তারপর এটা সবজির মধ্যে দিয়েছি, কিন্তু এটা স্কিপ হয়ে গেছে। তারপর একদম শুকনো শুকনো করে তারপর নামিয়ে ফেলবো ধনিয়া পাতা দিয়ে। এদিকে আমি রোলের জন্য যে বেটারটা করে সেটাই দেখাবো। চারটা ডিমের মধ্যে দিয়ে দিলাম লবণ আর দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দিব আমি দেড় কাপ প্রথমে পানি, আবারও দেড় কাপ দিলাম, আবারও দেড় কাপ, মানে তিনবার দেড় কাপ দেড় কাপ পানি দিয়েছি দুই কাপ ময়দার জন্য। দেখেন আমি কিভাবে দুই কাপ ময়দা দিলাম। এটাতে পানির মেজারমেন্টটা একদম ঠিক আছে, এতে করে অনেকগুলো রোল হবে আপনাদের। এখন এরকম পাতলা একটা বেটার করে নিব ভালো করে মিক্স করে। তারপরে দিয়ে দিলাম আমি কর্নফ্লাওয়ার, এরকম বড় ডালের চামচের এক চামচ দিয়ে দিলাম। দিয়ে তারপরে আমি মিক্স করে নিব। আর দেখেন একদম পাতলা একটা বেটার হবে, কোনো রকম কোনো লেয়ার পরা যাবে না। তারপরে একটা প্যানের মধ্যে আমি একটু তেল ব্রাশ করে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু রোলের জন্য একটা রুটি তৈরি হয়ে গেল। আর আমি কিন্তু গ্যাসের চুলার উপরে পানির পাতিল দিয়ে তারপরে কিন্তু এটা করে নিচ্ছি, কোনো রকম গ্যাসের ডাইরেক্ট গ্যাসের উপরে কিন্তু আমি করি নাই। এই যে দেখেন এভাবে করে প্রত্যেকটা রুটি হয়ে যাবে। আর পানির উপরে দিলে পুড়ে যাওয়ার কোনো চান্স নাই, আর লেগে যাওয়ারও চান্স নাই। খুব সুন্দর করে হবে এই রেসিপিটা। আমি জানি আপনাদের সাথে আমি সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করি আমার আপু ভাইয়াদের জন্য। এভাবে করে আমি সবগুলো রোল মানে রুটি বানিয়ে নিলাম। আমি অনেকগুলো বানিয়ে ফেলেছি, তারপর আবার দেখাই দিলাম যে আসলে আপনারা বিশ্বাস করার জন্য, কারণ অনেকে বলে যে আপু এরকম আমি করি কিন্তু হয় না। আপুরা এরকম করে আপনারা বানিয়ে দেখেন, অবশ্যই হবে। তারপর আমি আবারও দুইটা ডিম নিয়েছি, তার সাথে একটু পানি দিতে হবে, প্রায় ওয়ান থার্ড কাপের মতন। ভালো করে ফেটে নিবে। তারপরে আমি রোলটা এখানে দিব, দিয়ে সাথে সাথে উঠিয়ে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে দেব। এটা হয়েছে ব্রেড ক্রামস হচ্ছে আমার পাউরুটিকে আমি ব্লেন্ড করে গুঁড়ি করে নিয়েছি, জাস্ট এটাই আর কিছুই না। এরপর আপনারা কিন্তু ডিপ ফ্রিজে রেখে একদম শক্ত করে কিন্তু আপনারা এটা ফ্রোজেন করতে পারবেন প্রায় দুই থেকে তিন মাস। এরকম করে রাখলে কিন্তু মানে একদম একদিন কষ্ট করবেন, সারা মাস জুড়ে খেতে পারবেন। এখন কিছু আমি ভেজে দেখাবো আর কিছু ফ্রোজেন করব।
আমি তেল গরম করে নিয়েছি, এখন জাস্ট দিয়ে সুন্দর একটা কালার আসলেই তুলে নিব। আসলে এটা তো সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু তেমন একটা সমস্যা হবে না। এই যে দেখেন, আর আমি একটা ভেঙে দেখাবো কেমন হয়েছে। আর দেখেন কত নরম তুলতুলে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি শেয়ার করে দিবেন। আর অবশ্যই একই নামে ইউটিউব চ্যানেল চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন।